Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে। আজ হলো সোমবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি একটু বাইরে গাছগুলোকে দেখার জন্য, একটু জল দেওয়ার জন্য। তো এখানে কি সুন্দর জবা ফুলটা ফুটেছে, বেশ অনেকগুলোই কুড়ি এসেছে এই গাছে। আর এই জবা ফুলটা এত বড় হয়, তার সাথে আবার দুটো নয়নতারাও আজকে ফুটেছে। সকালে উঠেই এরকম গাছে ফুল দেখলে কি ভালোই না লাগে। গাছে ফুল ফুটুক আর না ফুটুক, এমনি গাছ থাকলে দেখতে অনেক সুন্দর লাগে। তো চলো এবারে আমি আগে স্নান টান করে চলে এসেছি। ব্রেকফাস্ট অলরেডি বানানো হয়ে গেছে, তো ব্রেকফাস্ট বানিয়ে চলে এসেছি পুজো করতে। স্নানও করা হয়ে গেছে। আজকে থেকে তো আমার আবার নতুন চ্যাপ্টার শুরু, আজকে থেকে আমি যাব অফিস। আর আমার এই অফিসটা পুরোপুরি ওয়ার্ক ফ্রম অফিস, তো সেই জন্য আমাকে আজ থেকেই অফিস আমার জয়েনিং রয়েছে। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দুজনের ব্রেকফাস্ট সব কিছু রেডি করে আমি স্নান করে এখন চলে এসেছি ঠাকুরের পুজো করতে। কাজের দিদিও এসে কাজ করে চলে গেছে, আর আমরা দুজন এখন বসে গেছি ব্রেকফাস্ট করতে। আগে ওকে ব্রেকফাস্টটা দিচ্ছি। আজকে ব্রেকফাস্টে আছে ব্রেড, বাটার আর কলা। আমিও এই খেতেই বসবো, একটু পাঁচ মিনিট পরে বসবো। আসলে আমার আজকে যেহেতু first day, তো আমার শুধু ইন্ডাকশান এইসব জিনিসপত্রই রয়েছে, জয়েনিং ফর্মালিটিস, তাই জন্য আমি আজকে অফিসে যাবও একটু লেটে। তো স্নান করা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, পুজোও করা কমপ্লিট হয়ে গেছে। তো ওর খাওয়া হয়ে গেছে, ও এখন ওর গাড়ি বুক করলো, ও বেরিয়ে গেল অফিস। আমিও বসে গেছি খেতে। আমারও আজকে ব্রেকফাস্টে সেম, তো ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে রেডি হব। ব্রেকফাস্ট করে এসে আমি চলে এসেছি রেডি হতে। এই যে আজকে এটাই হচ্ছে আমার ওওটিডি। তো এখানে আমি নিয়েছি একটা হোয়াইট শার্ট আর এটা একটা tan greyish tan pant trouser আর কি। তো এটাই আজকে আমার অফিসের আউটফিট। আমি একটু হোয়াইটটা বেশি পছন্দ করি যে কোনো অফিসের জন্য বা কর্পোরেট লুকের জন্য। তো আমি এখন বেরিয়ে পড়েছি। আর আমার এই যে অফিসটা রয়েছে সেটি আমার বাড়ি থেকে মোটামুটি ওই কুড়ি পঁচিশ মিনিট মতো লাগে। আবার কখনো কখনো জ্যাম থাকলে একটু বেশি টাইম লাগে। আর ব্যাঙ্গালোরে তো মোটামুটি রোজই একটু না একটু জ্যাম থাকেই অফিস টাইমে, যে সবাই বেরোয় এই যে সকালবেলাটা আর রাত্রেবেলাটা, মানে সন্ধ্যাবেলায় ভীষণ তখন জ্যাম থাকে। কিন্তু আমি তো আজকে অনেকটাই লেটে বেরিয়েছি, মোটামুটি আমাকে সাড়ে এগারোটার মধ্যে আজকে অফিস পৌঁছতে হবে। তাই জন্য আমি অতটা আজকে রাস্তায় জ্যাম পাইনি। মোটামুটি ওই আটটা থেকে সাড়ে নটার মধ্যে যেহেতু অফিস আওয়ার্স থাকে, তখনই ওই জন্য রাস্তায় জ্যামটাও অনেকটা বেশি থাকে, সাড়ে নটা দশটা অবধি।
তো আজ থেকে আমার শুরু হলো আবার নতুন লাইফ। তো আমি যেহেতু একদম অনেক দিন আমার ওয়ার্ক ফ্রম হোম আর হাইব্রিড মোড এইভাবেই চলছিল, তাই ওয়ার্ক ফ্রম অফিসটা আবার একটা নতুনত্ব। তো অফিসের কাজ কমপ্লিট করে আমি চলে এসেছিলাম মোটামুটি সাড়ে সাতটার দিকে বাড়ি। আজকে তো বেশি কিছু হয়নি, শুধুমাত্র জয়েনিং ফর্মালিটিস, ইন্ডাকশান, ইন্ট্রোডাকশান এইসবই হয়েছে। তো আজ যেহেতু সোমবার, আমাদের আজকে নিরামিষ, তো সেই জন্য এখানে আমি একটু এসেই আলু পোস্ত বসিয়ে দিয়েছি। ও চলে এসেছে অফিস থেকে। এখন তো এরকমভাবেই আমাদের চলবে, রাত্রেবেলা আসবো, একটু রান্নাবান্না করব। রান্নাবান্না এমনভাবে করতে হবে যাতে রাত্রেটাও হয়, আবার পরের দিনও একটু লাঞ্চেও নিয়ে যেতে পারে, সেরকমভাবেই রান্নাবান্না করতে হবে। আমার এই অফিসে আবার যেহেতু ফুড অ্যাকোমোডেশন রয়েছে, তাই জন্য আমাকে আর খাবার টাবার নিয়ে যেতে হবে না। তো সেই জন্য আমি কি করছি, এখন থেকে ভেবে রেখেছি যে রাত্রেবেলা রাত্রে ডিনারটাও তৈরি করব, আর সকালে ও যেটা নিয়ে যাবে অফিসে সেটারও কিছু খাবার আজকে করে রেখে দেবো, কিছু খাবার আবার সকালবেলা করব। তাহলে কি হবে, অনেকটাই সুবিধা হয়ে যাবে। কেননা এখন যেহেতু অফিস যাচ্ছি, একটু ঘুমটাও দরকার এসে, নইলে আবার একটু বেশি টায়ার্ড হয়ে পড়বো। যাই হোক, প্রথম দিন অফিসে সব কিছুই খুব ভালো ছিল। আর এখানকার যে এই অফিসের ফুড কোয়ালিটি ভীষণ ভালো ছিল। ফার্স্ট দিন আমি আজকে খেলাম, এখনও তো আরও খেলে বুঝতে পারবো, কিন্তু ফার্স্ট দিন খেয়েই দেখলাম অফিসের খাবার খুব ভালো। আর সব থেকে যেটা বেশি ভালো লাগলো, জেনারেলি কী হয়, এই বাইরের ক্যান্টিন বা প্যান্ট্রি এইসব খাবারগুলো একটু বেশি অয়েলি হয়, বাট এখানে খাবারগুলো দেখলাম অনেকটা বেশি হেলদি, তেলও অনেক কম, তো সেই জন্য খাবারটার টেস্টও কিন্তু ভালো ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে দিনটা আজকে ভীষণ একটা এক্সাইটমেন্টের মধ্যেই কাটলো আমার। খুব ভালো লাগলো নতুন দিন, আশা করি যে সামনের দিনগুলো আরও ভালো হবে। তো রাত্রেবেলা আজকে ডিনার একদম সিম্পল, একটু মুগ ডাল করেছি, একটু পটল ভেজে নিয়েছি, একটু আলু পোস্ত আর তার সাথে পাঁপড় সেঁকে নিয়েছি। এবারে ব্যাস গরম গরম ভাতে একটু ঘিও নিয়ে নেব, তারপরে সেরে ফেলবো আজকের ডিনারটা, তারপরে আবার কালকে উঠে অফিস দুজনে। তো চলো ভিডিওটা এতটাই থাক, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.